নমস্কার, আমি তিরঞ্জন, T S N M news আপনাদের স্বাগত। প্রথমে একটা ভিডিও দেখুন এবং ভিডিওতে খুব ভালো করে দেখবেন যে কি পুরস্কার দেওয়া হচ্ছে, কাদেরকে দেওয়া হচ্ছে, বিনামূল্যে স্কুটি বাইক দেওয়া হচ্ছে, আবার মিটিং হচ্ছে। একজন মানুষ কোট প্যান্ট পরে কানে হেডফোন টাইপের লাগিয়ে এবং প্রচণ্ড স্মার্ট বাইক বিতরণ করছেন, স্কুটি বিতরণ করছেন। কি তার কর্মীরা নাকি ভালো কাজ করেছে। কি ভালো কাজ করেছে, কেন করছেন, কাদেরকে নিয়ে করছেন, প্রথমে মিটিংটা শুনুন এবং এই স্কুটি বাইক দেওয়ার ব্যাপারটা দেখুন এবং কত মহিলা রয়েছে দেখুন, এবং তারপরে দেখাবো যে বেশ কিছুদিনের মধ্যেই সেই ব্যক্তির অবস্থা কি এবং তাকে কলকাতা থেকে তার সঙ্গে আরও তিনজনকে আসানসোল কন্যাপুর ফাঁড়ির আধিকারিক পার্থপ্রতিম চক্রবর্তী এবং উত্তর থানার আধিকারিক অমিত হালদারের নেতৃত্বে বিশাল টিম গিয়ে তাকে অ্যারেস্ট করে, গ্রেপ্তার করে, আদালতে তোলে। প্রথমে দেখুন সেই স্মার্ট ব্যক্তির মিটিং, তার ভাষণ এবং এই স্কুটি বাইক এই সমস্ত দেয়া। এরপরে বলছি বিষয়টা কি।
तो वक्त आ गया है, वक्त आ गया है सम्मान का। मीडिया वाले ने पूछा ये कार्यक्रम किस लिए, तो हर मीडिया में मोहम्मद नदीम ने बताया ये कार्यक्रम हमारे ट्रेनर का सम्मान समारोह है। होती है तो संस्था ने यह आपके लिए सौभाग्य के साथ हमारे द्वारा पेश किया जा रहा है। तो मैं चाहूंगा, आप सभी से निवेदन है सर कि यहाँ पर हमारी जो स्कूटी और बाइक है उसमें कृपया कपड़ा हटा करके चलिए, अगर आ जाता तो बहुत अच्छा। सही लोकेशन, सही पोजीशन। जो हमारा तोहफा है हमारे ट्रेनर के लिए ही नहीं, बी डी एम के लिए भी है और डी डी एम के लिए तो इससे भी बड़ा तोहफा है। तो हमारी संस्था अब इस तोहफे को आम कर रही है। हमारे साधारण सदस्य एक लोक मित्र बन करके इस तोहफे को प्राप्त कर सकते हैं।
उनके द्वारा जो लोग आते हैं वो एक समूह बन जाता है और घेरा तीन बन जाता है और उनके द्वारा घेरा चार और घेरा पांच। अगर मैं पांच की कैलकुलेशन के हिसाब से बात करूं तो घेरा नंबर एक में पांच, घेरा नंबर दो में पच्चीस, तीसरे में एक सौ पच्चीस, छह सौ पच्चीस और तीन हजार एक सौ पच्चीस टोटल जनसंख्या हो जाती है। और ये टोटल के टोटल जनसंख्या पब्लिक फंडिंग करती है मुझे। संस्था क्या करती है कि तीन सौ पचास रुपये महीने इसमें हर लोग दे रहे होते हैं। क्यों दे रहे थे? पैंतीस रुपया करके दस बार तीन सौ पचास रुपया चंदा दान कर रहे हैं। संस्था क्या करती है, प्रतिजन यानी हर एक पर्सन से बारह रुपया पचास पैसे के हिसाब से हमें फंडिंग करती है।
मैं बारह रुपया पचास पैसे के हिसाब से टोटल जनसंख्या तीन हजार नौ सौ पांच लोगों का अगर जोड़ दूं तो मेरे पास हर महीना अड़तालीस हजार आठ सौ रुपया का फंड।
দেখলেন, শুনলেন, কিন্তু আমাদের যে অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো, এতে আমরা কিছু বলি না, এটা আপনারা জানেন। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কি হয়, যেখানে প্রশাসনের এমন কিছু আধিকারিক থাকেন যাদের বলার এখতিয়ার থাকে না, সেক্ষেত্রে সূত্রের খবর হিসেবে আমাদেরকে বলতে হয়। এবং যে বিষয়টা হচ্ছে, এই যে ভদ্রলোককে দেখলেন, এনার নাম হচ্ছে নাদিম, এর সঙ্গে বিজয় পণ্ডিত বলে একজন আছে, আরও দুজন আছে। যেটা সূত্রের খবর যে এনারা প্রায় দুশো কোটি টাকার প্রতারণার কথা উঠে আসছে। দুশো কোটি টাকা সারা দেশ জুড়ে, কোথায় কোথায় জানেন? jharkhand, Bangla, assam, orissa, uttarakhand, এরকম বহু জায়গা থেকে অভিযোগ এসছে। এবং তারা একটা চেন সিস্টেমের ব্যবসা করেছিলেন, যেটা জানতে পারা যায়, এবং মার্কেট থেকে তারা টাকা তুলেছিলেন। এবং সেই টাকা একটা নির্দিষ্ট সময়ের পর যখন মানুষ ফেরত চাইতে যায়, যে টাকাগুলো মানুষকে ফেরত দিতে হবে, তার যারা এজেন্ট ছিলেন বা সুপারভাইজার টাইপের ছিলেন, তাদেরকে যখন সাধারণ মানুষ চেপে ধরে, যাদের থেকে টাকা নেওয়া হয়েছিল চেপে ধরে, তখন তারা এই নাদিম অথবা বিজয় পণ্ডিত বা আরও যারা কর্ণধার ডাইরেক্টর বলা হচ্ছে তাদের কাছে পৌঁছায় এবং টাকা পায় না। এরপরে চেক, প্রায় নব্বই থেকে পঁচানব্বইটা চেক সেটা বাউন্স হয়। এবং asansol kanyapur ফাঁড়ির আধিকারিক পার্থপ্রতিম চক্রবর্তী এবং উত্তর থানার আধিকারিক অমিত হালদারের নেতৃত্বে বিশাল টিম কলকাতায় পৌঁছয়। এবং যেটা সূত্রের খবর, এক গোপন সূত্রে খবর পেয়ে এক ডেরা থেকে উদ্ধার করে, মানে ধরে নাদিমকে, এবং তারপর তাকে জিজ্ঞেস করে বাকি বিজয় পণ্ডিত সহ আরও দুজনকে গ্রেপ্তার করে এবং প্রায় নব্বই থেকে পঁচানব্বইটা বাউন্স চেক তারা উদ্ধার করে। এরপরে নিয়ে আসা হয় আসানসোলে এবং সোমবার দিনকে তাদের আসানসোল আদালতে তোলা হয়। এখন বিষয়টা হচ্ছে যে এত বড় কাণ্ড দীর্ঘদিন ধরে চলছিল এবং কিছুদিন আগে আসানসোলের যেটা সাউথ পিপি, সেখানে সেই মানুষরা বিক্ষোভ দেখিয়েছিল। বিক্ষোভ ঠিক বলা যায় না, তারা অভিযোগ জানাতে এসেছিল এবং তারা বাড়ি বাড়ি ঘুরেছিল এবং রাতেও তারা কোনো না কোনো জায়গায় অপেক্ষা করেছিল যে নাদিম আসবে, তাদেরকে টাকা ফেরত দেবে অথবা কিছু একটা বলবে, কিন্তু কোথায় কি। অবশেষে ওই যে দেখলেন না যে স্মার্ট কোট প্যান্ট পরা, টাই পরা, কানে হেডফোন টাইপের কি একটা নিয়ে মিটিং করা, ভাষণ দেওয়া ব্যক্তিটি অবশেষে কারাগারে, অবশেষে কারাগারে। এবং যেটা জানা যাচ্ছে, প্রচুর প্রচুর মানুষ প্রতারিত হয়েছে এবং বিভিন্ন বিষয় ছিল, চাকরির ব্যাপার ছিল, তারপরে ব্যবসা করে দাঁড় করানোর ব্যাপার ছিল এবং সেখানে চেন ওয়াইজ টাকা নেওয়ার ব্যাপার ছিল। অল্প অল্প টাকা প্রচুর লোকের কাছ থেকে নিয়ে বিশাল পরিমাণ টাকায় দাঁড়ায়। এবং যেটা সূত্রের খবর, প্রতারণার পরিমাণ প্রায় দুশো কোটি টাকারও বেশি, এমনটাই পুলিশ সূত্রে খবর। তবে যাদেরকে ধরা হয়েছে তাদেরকে আসানসোল আদালতে আজ তোলা হয়েছিল সোমবার দিনকে এবং পুলিশ হেফাজত হয়েছে।
तो नारा देने का स्टाइल भी वही होता है, अंदाज भी वही होता है। युवा देश,
युवा देश, युवा देश। धन्यवाद।
এই যে এত বড় কাণ্ডের নায়ক, মাস্টার মাইন্ড যারা, তাদেরকে কলকাতার গোপন ডেরা থেকে ধরে নিয়ে এসে আসানসোলে নিয়ে এসে এবং তাদেরকে আদালতে নিয়ে গিয়ে পুলিশ রিমান্ড নেওয়া, অর্থাৎ তাদেরকে ধরা এবং এই যে অভিযান, এই অভিযানকে কিন্তু পুলিশের বড়সড় সাফল্য বলেই মনে করছে শিল্পাঞ্চলবাসী। এবং তারাও অপেক্ষায় রয়েছে, শুধু তারা নয়, এবং যারা প্রতারিত হয়েছে তারাও অপেক্ষায় রয়েছে যে আলটিমেট তদন্তে কি বেরোয়, পিছনে আর কারা রয়েছে, আর যে সমস্ত টাকা গেছে সেগুলো পাওয়া যায় কি না। সব খবর সবার আগে দেখতে চোখ রাখুন T S N M নিউজের পর্দায়।